আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি ডক্টর মোহাম্মদ আসলাম, ক্যান্সার চিকিৎসক। আমার পাশে উপস্থিত আছেন বিশ্বনন্দিত ক্যান্সার গবেষক ডাঃ এস এম সরওয়ার স্যার, এবং তার পাশেই আমাদের এখানে উপস্থিত আছেন আজকের অতিথি Aminul Haque Khan, vice chairman, popular general হাসপাতাল, হবিগঞ্জ। যারা বলে থাকেন যে ক্যান্সার হলে রক্ষা নেই, তাদের বিষয় বলা, এবং আমরা যারা জানি যে ক্যান্সার মানে নো অ্যান্সার, ক্যান্সারের কোনো নির্দিষ্ট চিকিৎসা ব্যবস্থা নেই, আজকে তাদেরই পরিপ্রেক্ষিতে আমি একজন রোগী নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। জি, আপনার নাম?
মোহাম্মদ আব্দুল হান্নান,
মোহাম্মদ আব্দুল হান্নান। সালমা আক্তার কি হয় আপনার?
আমার স্ত্রী,
আপনার স্ত্রী। আপনার বাসা কোথায়?
বাগেরহাট,
বাগেরহাট। গ্রাম?
রণবিজয়পুর, রণবিজয়পুর,
জি, রণবিজয়পুর। পোস্ট অফিস পেয়ালি দরগা, থানা বাগেরহাট সদর, আর ইয়ের জেলা হলো বাগেরহাট।
পেয়ালি দরগা, বাগেরহাট সদর,
আচ্ছা, আপনার পিতার নাম?
শেখ আব্দুল গনি।
শেখ আব্দুল গনি। আপনি আমাদের এখানে চিকিৎসা নিচ্ছেন কত মাস?
এই 2 মাস চিকিৎসা নিয়ে
2 মাস। আপনি আমাদের এখানে কেন চিকিৎসা নিয়েছেন?
আমার ওয়াইফের বাড়িতে ক্যান্সার ধরা পড়ে।
জি
আমরা চিকিৎসা, অ্যালোপ্যাথিক চিকিৎসা, কেমো দিয়েছি, আর আপনাদের ঠিকানা পাইছি যে এই জায়গাও ক্যান্সার নিরাময় হয়, সেই বিশ্বাসে আপনাদের ওষুধ খাইছি, আর আমি জমজমের পানিও খাওয়াইছি।
জি জি,
হ্যাঁ, এই শুরু থেকে এখনো পর্যন্ত চলতেছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেটাই মুক্তি করবে সেই নিয়াতে আর কি।
তো আপনি এখন আমাদের এখানে টোটাল কয় মাস চিকিৎসা করালেন?
এখন 2 মাস চিকিৎসা নিছি, এই তৃতীয় মাসে।
2 মাস চিকিৎসা করাইছেন, তৃতীয় মাস এখন।
হ্যাঁ জি,
তো এখন আপনার ওয়াইফের বর্তমান কি অবস্থা?
বর্তমান গত যে 5 তারিখ যে পরীক্ষা হয়েছে, ডাক্তার বলেছে যে ক্যান্সারের জীবাণু 0%।
জি জি, আলহামদুলিল্লাহ। তো আপনার স্ত্রীকে আমাদের এখানে 2 মাস আগে নিয়ে আসছেন, 2 মাস আমাদের এখানে চিকিৎসা চালাচ্ছেন, সাথে জমজম কূপের পানি খাওয়াইছেন। আচ্ছা, 2 মাস আমাদের এখানে চিকিৎসা খাওয়ানোর চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আপনি যখন গত 5 তারিখে, এই মাসের 5 তারিখে যখন পরীক্ষা করলেন, আপনাকে বলা হলো যে ক্যান্সারের জীবাণু সম্পূর্ণরূপে 0। আলহামদুলিল্লাহ, এরকম প্রতিনিয়ত আমাদের কাছে অহরহ রোগী আসতেছেন যারা কিনা ক্যান্সার থেকে সম্পূর্ণরূপে মুক্তি পাচ্ছেন। আপনারা যদি ইউটিউব, ফেসবুক, টুইটার এগুলোতে গিয়ে ডক্টর এস এম সরওয়ার স্যার লিখে সার্চ করেন, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। সেখানে আমাদের ৫,৫০০-এর অধিক ক্যান্সার রোগীর সাক্ষাৎকার আছে যারা কিনা আলহামদুলিল্লাহ সম্পূর্ণরূপে সুস্থ হয়েছে। আজকে আমি আমাদের বিশ্বনন্দিত ক্যান্সার গবেষক ডাঃ এস এম সরওয়ার স্যারকে এ বিষয়ে কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি। স্যার।
সম্মানিত দেশবাসী, আমরা হোমিওতে বলে থাকি সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, সাদৃশ্যে সাদৃশ্যে ব্যাধি মুক্ত। Homeo treatment is the treatment of patient, not the patient but the disease, not the disease but the symptoms. বিষয়টা হলো যে রোগীর ফোর the point adjust করে, মেডিসিনের ফোর the point adjust করে যদি চিকিৎসা করা হয়, রোগী ঔষধ যদি ফোর the point adjust হয়ে যায়, তাহলে রোগটা যত বড় হোক না কেন সেটা ভালো হয়ে যায়। এই সূত্র থেকে আমরা বলে থাকি যে বিশেষ করে একসময় মহামান্য হ্যানিম্যান এবং ইবনে সিনা দুজনেরই বক্তব্য যে আমরা ক্যান্সারের যাই চিকিৎসা করেছি প্রত্যেকটা রোগী মারা গেছে এবং এটা নিয়ে গবেষণা চালাইতে হবে। তো আপনারা জানেন যে 200 রোগের সমন্বয়ে একটি রোগ হলো, সেটা হলো ক্যান্সার। সেখানে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যতগুলো সিমটমস বহন করে সেই সিমটমস গুলোকে যদি অ্যাডজাস্ট করে প্রত্যেকটা সিমটমসকে ফর the point adjust করে চিকিৎসা করা যায় তাহলে ক্যান্সার ভালো হয়ে যায়। সেটা হলো আমার গবেষণার ফসল। বিশেষ করে আল্লাহর অশেষ রহমতে আমরা এখন 100 জন ক্যান্সার রোগীর চিকিৎসা করলে 100 জনই সুন্দরভাবে সুস্থ হচ্ছে। বিশেষ করে আপনার ফেসবুক, ইউটিউব, গুগল, টিকটকে ৫,৫০০ ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে রেলমন্ত্রী মুজিবুল হক সাহেবের প্রধান গানম্যান মুস্তাফিজুর রহমান, আর তারপরে হলো যে সাবেক প্রধানমন্ত্রী PS Badruddoza Nizam, তারপর জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় দপ্তর সম্পাদক হেলাল সাহেব, বিশেষ করে ক্যান্সার স্পেশালিস্ট কামাল উদ্দিন সাহেবের, সিলেটের কামাল উদ্দিন সাহেবের চাচি কাঁচামালা, জামে বুরহান উদ্দিন যিনি হলো জামে মসজিদের সভাপতি, চিলাউড়া জামে মসজিদের সভাপতি, তারপর হলো আপনার চট্টগ্রামের অ্যাডভোকেট আব্দুল্লাহ সাহেবের বোন, তারপর হলো বরিশালের মাস্টার অ্যাসোসিয়েশনের সভাপতি, আপনার পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় মুজিবুল হক সাহেবের চাচা। এমনিভাবে উল্লেখযোগ্য মানুষগুলো সুস্থ হয়েছে, তাদের সাক্ষাৎকার রয়েছে। বিশেষ করে সাক্ষাৎ ছাড়া আরো হাজার হাজার রোগী রয়েছে যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। আপনাদেরকে নিয়ে আমরা সহযোদ্ধা হিসাবে পৃথিবীটাকে আমরা ক্যান্সার মুক্ত করতে চাই। আমাদের অফিস ভিজিট করুন। বিশেষ করে যে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা যেখানে বলেন ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, এই রোগগুলোর চিকিৎসায় লক্ষ লক্ষ টাকা ব্যয় হয় প্রতি মাসে, আবার রোগীগুলা মারা যান। আমরা বলবো ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই, সম্পূর্ণরূপে সুস্থ হবে।
ধন্যবাদ স্যারকে মূল বক্তব্য রাখার জন্য। আমাদের অফিসের ঠিকানা বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেট, বাইতুল ভিউ, লিফটের 11 তলায়, গণস্বাস্থ্য হোমিও হল।